দোলের পর থাকুন সাবধানে, চন্দ্রগ্রহণের প্রভাবে ৩ রাশির জীবন ছারখার। বৈদিক জ্যোতিষশাস্ত্র অনুসারে প্রত্যেক গ্রহ এক নিশ্চিত সময়ের পর নিজের অবস্থান বদল করে, যার প্রভাব প্রত্যেক রাশির জাতকদের জীবনে কোনো না কোনোভাবে পড়তে দেখা যায়। জেনে রাখুন, এই বছরের প্রথম চন্দ্রগ্রহণ পড়েছে দোলের দিন, অর্থাৎ ১-৪ মার্চ ২০২৫ এ দোল। আর এই দিনই সকাল ৯টা ২৯ থেকে লাগবে চন্দ্রগ্রহণ, যা শেষ হবে ৩টে ২৯ মিনিটে। তবে ভারতে এই চন্দ্রগ্রহণ দেখা যাবে না, তাই সূতককাল মানা হবে না। তবে এর প্রভাব এক দুইটি রাশির ওপর দেখতে পাওয়া যাবে। জেনে রাখুন, গ্রহণের সময় চন্দ্রমা কন্যা রাশি ও উত্তরা ফাল্গুনী নক্ষত্রে থাকবে। কন্যা রাশিতে প্রথম থেকেই কেতু রয়েছে, যার ফলে দুই গ্রহের জুতিতে গ্রহণ যোগ তৈরি হচ্ছে। এরকম অবস্থায় কিছু রাশির লাভ ও কিছু রাশির লোকসান হবে। আসুন জেনে নিই কোন কোন রাশির ক্ষতি হতে চলেছে বছরের প্রথম চন্দ্রগ্রহণে। মিথুন রাশি, এই রাশির জাতকদের জীবনে একটু সমস্যা আসতে পারে। এরকম অবস্থায় সুখ সুবিধা একটু কম হয়ে যেতে পারে। বাড়িতে কোনো না কোনো বিষয় নিয়ে ঝগড়া অশান্তি হতে পারে। মানসিক চাপ থাকবে। এই সময় কোনো প্রকার ঝগড়া অশান্তিতে যাবেন না, কারণ তা কোর্ট পর্যন্ত গড়াতে পারে। বিনিয়োগ এই সময় না করাই ভালো, এতে আপনার লোকসান হবে। সিংহ রাশি, এই রাশির জাতকদের জন্য চন্দ্রগ্রহণ লাভদায়ক হবে না। এই রাশির জাতকদের মানসিক ও শারীরিক সমস্যা দেখা দিতে পারে। এর সঙ্গে জীবনে কোনো না কোনো কারণে অশান্তি দেখা দেবে। আধ্যাত্মিকতার পথ বেছে নিলেই শান্তি পাবেন। কেরিয়ারে চড়াই উতরাই আসবে। ভবিষ্যৎ নিয়েও এই সময় কোনো সিদ্ধান্ত না নেওয়াই ভালো, এতে আপনার লোকসান হবে। তুলা রাশি, এই রাশির জাতকদের একাধিক সমস্যার সম্মুখীন হতে হবে। ছোট কাজেই বেশি পরিশ্রম করতে হবে। এরপরও সফলতা আসবে না। বেকার খরচে চিন্তা বাড়বে। জীবনে সুখ সমৃদ্ধি কম হবে। মনোযোগের অভাব দেখা দেবে। স্বাস্থ্যের বিষয়ে একটু সজাগ থাকবেন, এতে আপনার লোকসান হবে। ভবিষ্যৎ নিয়ে চিন্তা থাকবে। দোলের পর থাকুন সাবধানে, চন্দ্রগ্রহণের প্রভাবে ৩ রাশির জীবন ছারখার। বৈদিক জ্যোতিষশাস্ত্র অনুসারে প্রত্যেক গ্রহ এক নিশ্চিত সময়ের পর নিজের অবস্থান বদল করে, যার প্রভাব প্রত্যেক রাশির জাতকদের জীবনে কোনো না কোনোভাবে পড়তে দেখা যায়। জেনে রাখুন, এই বছরের প্রথম চন্দ্রগ্রহণ পড়েছে দোলের দিন, অর্থাৎ ১-৪ মার্চ ২০২৫ এ দোল। আর এই দিনই সকাল ৯টা ২৯ থেকে লাগবে চন্দ্রগ্রহণ, যা শেষ হবে ৩টে ২৯ মিনিটে। তবে ভারতে এই চন্দ্রগ্রহণ দেখা যাবে না, তাই সূতককাল মানা হবে না।
তবে এর প্রভাব এক দুইটি রাশির ওপর দেখতে পাওয়া যাবে। জেনে রাখুন, গ্রহণের সময় চন্দ্রমা কন্যা রাশি ও উত্তরা ফাল্গুনী নক্ষত্রে থাকবে। কন্যা রাশিতে প্রথম থেকেই কেতু রয়েছে, যার ফলে দুই গ্রহের জুতিতে গ্রহণ যোগ তৈরি হচ্ছে। এরকম অবস্থায় কিছু রাশির লাভ ও কিছু রাশির লোকসান হবে। আসুন জেনে নিই কোন কোন রাশির ক্ষতি হতে চলেছে বছরের প্রথম চন্দ্রগ্রহণে। মিথুন রাশি, এই রাশির জাতকদের জীবনে একটু সমস্যা আসতে পারে। এরকম অবস্থায় সুখ সুবিধা একটু কম হয়ে যেতে পারে। বাড়িতে কোনো না কোনো বিষয় নিয়ে ঝগড়া অশান্তি হতে